বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সামনে আজ আমি আরেকটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি মাধবপুর লেকের বিষয়ে। মাধবপুর লেক একটি কৃত্রিম লেক। লেকটি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত। লেকটি 1965 সালে তৈরি করা হয়েছিল। লেকটি তৈরি করার উদ্দেশ্য ছিল লেকের চারপাশে যে চায়ের টিলা আছে সেখানে পানি সরবরাহ করা। লেকটি কৃত্রিম হলেও লেকের পানিটা স্বচ্ছ নীল পানি এবং এই লেকে বিভিন্ন প্রজাতির মাছ সহ অন্যান্য জলজ প্রাণী বসবাস করে। লেকের আশেপাশে যে সকল গাছ আছে, এ সকল গাছ বা বৃক্ষে বিভিন্ন ধরনের পাখি, পরিযায়ী পাখি শীতকালে আসে এবং অন্যান্য পাখি বক, শামুক ইত্যাদি এখানে স্থায়ীভাবে বসবাস করে। আর এই লেকের অন্যান্য বৈশিষ্ট্য হচ্ছে, এই লেকে হচ্ছে পার্পল কালারের শাপলা ফুল আছে, যা লেকের সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দেয়। লেকটি সত্যি খুবই মনোমুগ্ধকর। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই এটা ভিজিট করবেন। সবাইকে ধন্যবাদ।